আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে আংশিক অন্তরক সমীকরণ Y P minus X Y Q equal X two X Z, X সমান টি, ওয়াই সমান টি স্কোয়ার, জেড সমান টি কিউব এর নির্দিষ্ট ইন্টিগ্রাল তল নির্ণয় করো যা প্রদত্ত রেখাগামী তল নির্দেশ করে। তাহলে প্রদত্ত রেখাগামী তল নির্দেশ করবে। তাহলে আমাদের এখানে একটা আংশিক অন্তরক সমীকরণ এত দেওয়া আছে এবং এক্স সমান টি, ওয়াই সমান টি স্কোয়ার, জেড সমান টি কিউব এর নির্দিষ্ট ইন্টিগ্রাল তল নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে প্রদত্ত আংশিক অন্তরক সমীকরণটা এখানে লিখে নিলাম, এটিকে দিলাম এক নাম্বার। এরপর আমরা এই এক নং এর ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ বের করলাম। তাহলে ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ কি ছিল, ডিএক্স ভাগ পি, এখানে পি বলতে হচ্ছে ওয়াই, তাহলে এই যে ওয়াই লিখলাম ইকুয়াল আর ডিওয়াই বাই কিউ, তাহলে কিউ এর সহগ আমাদের ওখানে ছিল, যদি তুলনা করি তাহলে হয় মাইনাস টু এক্স ওয়াই, এই যে মাইনাস টু এক্স ওয়াই সমান এখানে ছিল ডিজেড বাই আর, আর বলতে কত এখানে টু এক্স জেড। তাহলে আমরা কি করলাম, এই সমীকরণটাকে আমরা প্রথমে এই যে P P plus Q Q equal R এর সাথে তুলনা করলাম। তুলনা করি আমরা পির মান কত পাইলাম, পি হলো ওয়াই, তারপর কিউ এর মান কত পাইলাম, কিউ এর মান আছে মাইনাস টু এক্স ওয়াই, আর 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 এর মান কত পাইলাম টু এক্স জেড। এই পি কিউ আর এর মান আমরা এখন আমাদের ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণের যে সাধারণ সমীকরণ কি ছিল, dx by P equal dy by Q equal dz by R ছিল, এখানে পি কিউ আর এর মান আমরা এখানে বসে এই যে আমরা এই লাইনটা পাইলাম। এখন আমরা কি করব যে একের প্রথম এবং দ্বিতীয় অনুপাত নিয়ে পাবো, অর্থাৎ ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ বের করার পরে আমাদের দুইটা সমাকলন ধ্রুবকের মান আমরা বের করব, অর্থাৎ সি সি ওয়ান এবং সি টু এর মান বের করব। এরপর ওই সি ওয়ান এবং সি টু যে সমীকরণটা পাবো সেখানে এক্স এর মান, ওয়াই এর মান এবং জেড এর মান দ্বারা সিদ্ধ করব। কারণ কারণ হচ্ছে আমাদের এত এই নির্দিষ্ট ইন্টিগ্রাল তল নির্ণয় করতে হবে, এই তলগুলো হচ্ছে আমাদের প্রদত্ত রেখাগামী তল নির্দেশ করে। তাহলে আমরা এখন কি করব, এই যে একের ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণের থেকে আমরা এখন দুইটা সমাকলন ধ্রুবকের মান বের করব। এরপর ওই দুইটা সমাকলন ধ্রুবকে এক্স এর মান, ওয়াই এর মান এবং জেড এর মান বসিয়ে আমরা সিদ্ধ করব। আমরা এখন এই পর্যন্ত দেখি। তাহলে একের প্রথম এবং দ্বিতীয় অনুপাত নিয়ে পাই। তাহলে একের প্রথম অনুপাত আছে ডিএক্স বাই ওয়াই, এই যে ডিএক্স বাই ওয়াই এখানে সমান, এখানে সমান, এখানে আছে dy by minus two X Y, dy by minus two X Y. তাহলে আমাদের এই ওয়াই আর এই ওয়াই বাদ, এই ওয়াই এই ওয়াই বাদ থাকলে হলো dx by one equal dy by minus two X. এরপর আমরা কি করলাম, আর গুণন করলাম, তাহলে মাইনাস টু এক্স দিয়ে ডিএক্সকে গুণ দিলে হলো গুণ, আচ্ছা এই লাইনটা আমরা একটু বাড়ে লিখি। তাহলে দেখেন এই যে আমরা যদি এই এই যে ওয়ান দিয়ে ডিওয়াইকে গুণ দেই তাহলে হয় ডিওয়াই সমান, এই ডিএক্সকে যদি মাইনাস টু এক্স দিয়ে গুণ দিই তাহলে হয় মাইনাস টু এক্স ডিএক্স, তাহলে dy equal minus two X dy. এরপর আমরা কি করলাম, এই যে মাইনাস টু এক্সটাকে আমরা এই যে ডান পাশে মানে ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসলাম, ডান পাশ থেকে বাম পাশে পক্ষান্তর করে পেলাম, তাহলে two X dx plus dy equal zero. এরপর আমরা কি করলাম, এরপর আমরা হলো এখানে এখানে সমাকলন করলাম, এখানে সমাকলন করলাম। তাহলে দেখি এখন যে আমাদের এখানে আছে কি টু এক্স ডিএক্স, তাহলে টু এক্স ডিএক্সকে সমাকলন করলাম, এই ডিওয়াইকে সমাকলন করলাম, জিরোকে সমাকলন করলাম। এখন আমাদের এখানে আছে হলো টু, তাহলে এখানে আছে আমাদের কত টু এক্স ডি এক্স, তাহলে এই যে টু হচ্ছে আমাদের কনস্ট্যান্ট, টু সামনে আসলো, এখানে থাকলো এক্স ডিএক্স। তাহলে আমরা এখন টু ইন্টু এই এক্স ডিএক্সকে যদি সমাকলন করি তাহলে আমাদের এক্সের পাওয়ার কিন্তু কিছু নাই, মানে একটা ওয়ান আছে। তাহলে আমরা একটা সূত্র জানি যে সূত্রটা ছিল আমাদের যে এরকম, এইখানে লিখি যে integration x to the power n dx, এটা সূত্র কি ছিল এক্সের পাওয়ার এন প্লাস ওয়ান, নিচে এন প্লাস ওয়ান আর একটা সমাকলন ধ্রুবক আমরা লিখব। তাহলে আমাদের এখানে আছে কত এক্সের পাওয়ার ওয়ান, তাহলে হবে এক্সের পাওয়ার ওয়ান প্লাস ওয়ান আর নিচে হবে ওয়ান প্লাস ওয়ান, আর এখানে একটা সমাকলন ধ্রুবক হিসেবে আমরা সি লিখলাম সমান। তাহলে টু ইন্টু, তাহলে আমাদের এক্সের পাওয়ার হচ্ছে কত, এক্সের পাওয়ার হচ্ছে টু আর নিচে কত ওয়ান আর ওয়ান যোগ করলে টু, তাহলে এই টু আর এই টু কাটা যায়। তার মানে আমরা কি পেলাম যে আমরা যে এক্স ডিএক্স এর সমাকলন, এক্স এক্স ডিএক্স এর সমাকলন আমরা কি পাইলাম এক্স স্কোয়ার পাইলাম। আর এই যে মানে টোটালটার সমাকলন টু এক্স ডিএক্স, এই টোটালটা সমাকলন করে আমরা পাইলাম হলো কি এক্স স্কোয়ার। তাহলে এই যে সমাকলন টু এক্স ডিএক্স কে করে পাইলাম এক্স স্কোয়ার প্লাস, আর আমরা জানি ডিওয়াই এর সমাকলন হচ্ছে ওয়াই, ডিওয়াই এর সমাকলন হচ্ছে ওয়াই, আর এখানে একটা কনস্ট্যান্ট নিলাম আমরা হলো সি ওয়ান। তাহলে আমরা এখন এখানে সি ওয়ান সি ওয়ান অর্থাৎ আমাদের প্রথম যে সমাকলন ধ্রুবক, সেই প্রথম সমাকলন ধ্রুবকের আমরা মান বের করলাম। এখন আমরা কি করব, আবার দুইয়ের দ্বিতীয় এবং তৃতীয় অনুপাত নিয়ে আমরা হলো দ্বিতীয় সমাকলন ধ্রুবকের মান বের করব। দুই নং সমীকরণের দ্বিতীয় এবং তৃতীয় অনুপাত এখানে নিলাম। তাহলে আমরা যদি এই অংশটুকু একটু ভালোভাবে দেখি তাহলে আমাদের এখানে এই যে এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে এক্স আর এক্সকে আমরা কেটে দিলাম। এরপর আমাদের আমাদের হলো এখানে টু আছে, এই যে টু, তাহলে টু টু কাটিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এই টু এই টু কাটিয়ে দিলাম, এক্স এক্স কাটিয়ে দিলাম, থাকলো হলো আমাদের কি এখানে dy by minus Y, এই মাইনাস ওয়াইটা ছিল dy by minus Y, এইটাকে আমি এই যে আমাদের ডান পাশে নিয়ে আসলাম, এইটাকে ডান পাশে নিয়ে আসলাম, অর্থাৎ পক্ষান্তর করলে এটা হলো প্লাস ডিওয়াই বাই ওয়াই, এখানে আসলো, এখানে ছিল কি dz by z equal zero. এরপর এটাকে সমাকলন, এটাকে সমাকলন এবং জিরোকে সমাকলন করে এটা পাইলাম। তাহলে আমরা একটা সূত্র জানি, সূত্র আছে কি ওয়ান ভাগ ওয়াই ডিওয়াই এর সূত্র আছে লন ওয়াই, তার মানে এটা সূত্র আছে আমাদের এরকম, আমরা একটা সূত্র জানি যে ডিরেক্ট সূত্র আছে ওয়ান ভাগ এক্স ডিএক্স, ওয়ান ভাগ এক্স ডিএক্স এর সূত্র আছে লন এক্স, তাহলে লন এক্স অর্থাৎ আমাদের নিচের ফাংশনের অন্তরীকরণ যদি উপরে থাকে তাহলে সেটা সূত্র হয় লন নিচের ফাংশন, এই যে এইটা। তাহলে সমাকলন ওয়ান ভাগ এক্স ডিএক্স এর সূত্র কি লন এক্স, তাহলে সমাকলন ওয়ান ভাগ ওয়াই ডিওয়াই করলে হলো লন ওয়াই, এখানে প্লাস এখানে প্লাস, সমাকলন ওয়ান ভাগ জেড ডিজেড করলে হলো লন জেড ইকুয়াল, আর এখানে যেহেতু লন নিলাম তাহলে আমরা এখানে লন সি ওয়ান নিলাম। এরপর আমরা এটা একটা সূত্র জানি যে ln A plus ln B, তাহলে এটা সূত্র আছে কি লন এ বি, তাহলে এই যে ln A plus ln B, তাহলে ln A B ln A B সমান লন সি ওয়ান, তাহলে এই লন এই লন বাদ থাকলো হলো Y Z equal C two. তাহলে এটিকে দিলাম আমরা এখন চার নং সমীকরণ। তাহলে আমরা এখান থেকে যে প্রথম সমাকলন ধ্রুবক সি ওয়ান এবং দ্বিতীয় সমাকলন ধ্রুবক সি টু এর মান আমরা বের করলাম। এখন আমাদের যে কাজ করতে হবে সেটি আছে যে আমাদের প্রথম সমাকলন ধ্রুবক এবং দ্বিতীয় সমাকলন ধ্রুবক অর্থাৎ তিন এবং চার নং সমীকরণে আমাদের যে প্রদত্ত রেখা দেওয়া ছিল এক্স সমান টি, ওয়াই সমান টি স্কোয়ার, জেড সমান টি কিউব, এই তিনটা মান আমরা এখন তিন এবং চার নং সমীকরণে বসাবো। তাহলে আমরা প্রথমে আমাদের যে তিন নং সমীকরণে আমরা এখন বসাবো। তিন নং সমীকরণে বসে আমরা এটা পাইলাম যে তিন নং সমীকরণে আমাদের কি ছিল, তিন নং সমীকরণে ছিল আমাদের X square X square X square plus Y, X square plus Y equal C one, X square plus Y equal C one. তাহলে আমাদের তিন নং সমীকরণ ছিল এ। আচ্ছা, আমাদের এখানে একটু তিন নং সমীকরণ, আচ্ছা আমরা এখন যে এক্স ওয়াই জেড এর মান এখন তিন নং সমীকরণে বসাবো। তাহলে আমাদের তিন নং সমীকরণটা ছিল X square plus Y equal C one. তাহলে আমরা এক্স স্কোয়ারের মান জানি, যে এক্স এর মান জানি এক্স সমান টি, তাহলে এই যে এক্স এর জায়গায় টি বসাইলাম, তার উপর স্কোয়ার আছে, তাহলে টি স্কোয়ার প্লাস এই যে ওয়াই, ওয়াই এর মান কত টি স্কোয়ার, তাহলে এই যে টি স্কোয়ার সমান সি ওয়ান, তাহলে এখানে টির বর্গ আছে T square plus T square সমান সি ওয়ান, তাহলে T square plus T square এই দুইটা যোগ করলে হয় কত টু টি স্কোয়ার সমান সি ওয়ান। তাহলে আমরা এখান থেকে কি পেলাম টু টি স্কোয়ার সমান সি ওয়ান। আচ্ছা, এখান থেকে আমাদের প্রয়োজন মোতাবেক আমরা এখন টি স্কোয়ারের মানটা বের করি। তাহলে টি স্কোয়ার সমান সি ওয়ান ভাগ টু, অর্থাৎ এটিকে দুই দিয়ে ভাগ করলাম, তাহলে দুই দিয়ে ভাগ করলে হয় টি স্কোয়ার সমান সি ওয়ান ভাগ টু। এরপর আমরা এখান থেকে টি এর মান বের করলাম, টি সমান এখানে স্কোয়ার আছে, এইখানে স্কোয়ার আছে, এই দিকে আসলে বর্গমূল হবে, মানে উভয় পাশে আমরা বর্গমূল নিলাম, তাহলে বর্গমূল নিলে এখানে টি সমান বর্গমূল সি ওয়ান ভাগ টু হলো। এখন আমরা এখান থেকে টি এর মান কেন বের করলাম এটি আমরা পরবর্তী পরবর্তীতে যখন আমরা এক্স ওয়াই জেড এর মান চার নং সমীকরণে বসাবো তখন আমরা বুঝতে পারবো যে টি সমান বর্গমূল সি ওয়ান ভাগ টু এর মান আমাদের কেন কাজে লাগলো। আবার ওয়াই জেড এর মান আমরা চার নং সমীকরণে বসানে বসিয়ে পাই, অর্থাৎ এখানে চার নং সমীকরণে আমাদের এক্স নাই, তাহলে আমরা এখানে এক্স এর মান বসাবো। তাহলে আমাদের চার নং সমীকরণ কি আছে Y Z equal C two, তাহলে ওয়াই এর মান হচ্ছে আমার টি স্কোয়ার আর জেড এর মান হচ্ছে টি কিউব, তাহলে এই ওয়াই ওয়াই এর মান হচ্ছে কি টি স্কোয়ার, এই জেড এর মান হচ্ছে টি কিউব, তাহলে টি স্কোয়ার আর টি কিউব গুণ করলে হয় T to the power five equal C two. তাহলে এটা আমাদের একটা সূত্র জানি, আমরা লগের সূত্র জানি এক্স এর পাওয়ার এম ইন্টু এক্স এর পাওয়ার এন, অর্থাৎ দুইটারে যদি ভিত্তি সমান হয় তাহলে আমরা একটা ভিত্তি লিখবো এবং পাওয়ারগুলো যোগ করে দিব। তাহলে এখানে টি এখানে টি, টি নিলাম আর দুই যোগ তিন মানে পাঁচ ইকুয়াল সি টু। আচ্ছা, আমরা এখন টি এর মানটা পাইছিলাম, টি এর মান কি বের করছিলাম, এই যে আমাদের টি সমান ছিল বর্গমূল সি ওয়ান ভাগ টু, তাহলে এই যে টি এর মান আছে বর্গমূল সি ওয়ান ভাগ টু, এই যে টি পাওয়ার ফাইভ, তাহলে এই যে টি এর মান আমরা বসাইলাম এখানে, তারে পাওয়ার ফাইভ দিলাম, তাহলে টির মান কত বর্গমূল সি ওয়ান ভাগ টু তারে power five equal C two এখানে হলো। এরপর আমাদের এখানে এখানে আমাদের এই যে এই লাইনটা যে আছে এই লাইনটাকে আমরা এখন বর্গ করলাম। তাহলে কি করলাম, এখানে যদি বর্গ করি তাহলে বর্গ আর বর্গমূল কাটা যাবে, থাকবে হলো সি ওয়ান বাই টু তার পাওয়ার ফাইভ, এই যে সি ওয়ান বাই টু তার পাওয়ার ফাইভ ইকুয়াল, আর এখানে সি এর বর্গ কি মানে সি টু এর বর্গ আছে সি টু স্কোয়ার, তাহলে আমরা বর্গ করে এটা পাইলাম। এখন আমরা যদি এই যে সি ওয়ানের উপরে ফাইভ আছে, টুর উপরে ফাইভ আছে, তাহলে সি ওয়ানের উপরে ফাইভ মানে সি ওয়ানের পাওয়ার ফাইভ দিলাম, এই যে টু এর উপরে ফাইভ দিলাম, টু এর উপরে ফাইভ দিলাম ইকুয়াল এখানে আছে সি টু স্কোয়ার, এই যে সি টু স্কোয়ার। এখন আমরা কি করলাম, এইটা আমরা একটু আড়গুণন করলাম, তাহলে আড়গুণন যদি করি তাহলে আমাদের এখানে আছে এই সি টু স্কোয়ার, এইটার নিচে কিন্তু একটা ওয়ান আছে, তাহলে এই ওয়ান দিয়ে সি ওয়ান তার পাওয়ার ফাইভকে গুণ দিলে হলো সি ওয়ান ফাইভ ইকুয়াল, এই যে টুর উপরে ফাইভ, টুর উপরে ফাইভ মানে বত্রিশ, আর এখানে আছে সি টু স্কোয়ার, তাহলে টুর উপরে ফাইভ মানে কত, টুর উপরে ফাইভ আছে বত্রিশ, এই বত্রিশ দিয়ে গুণ হলো আমাদের কত, টুর উপরে ফাইভ মানে বত্রিশ, বত্রিশ দিয়ে সি টু স্কোয়ারকে গুণ হলো। আচ্ছা তাহলে এখানে আমরা সি ওয়ান পাইলাম, এখানে আমরা সি টু পাইলাম, তাহলে আমরা এখন সি ওয়ান এবং সি টু এর মান আমরা বসিয়ে দিব। তাহলে আমরা সি ওয়ানের মান কত বের করছি, সি ওয়ান ছিল আমাদের এক্স স্কোয়ার প্লাস ওয়াই তার পাওয়ার ফাইভ, তাহলে সি ওয়ানের মান কত এক্স স্কোয়ার প্লাস ওয়াই তার পাওয়ার ফাইভ ইকুয়াল এখানে বত্রিশ, এখানে বত্রিশ, আর এই যে সি টু, সি টু এর মান আছে ওয়াই জেড, সি টু এর মান আছে ওয়াই জেড তার উপর স্কোয়ার, তাহলে সি ওয়ান এবং সি টু এর মান আমরা এইখানে বসাইলাম, তাহলে সি ওয়ানের মান কত এক্স স্কোয়ার প্লাস ওয়াই তার উপরে ফাইভ আছে, এই যে ফাইভ দিলাম, এইখানে সমান, এখানে সমান, এখানে বত্রিশ, এখানে বত্রিশ, বত্রিশ গুণ আছে, এরপর সি টু এর মান কত ওয়াই জেড তার উপর স্কোয়ার। আচ্ছা এর এখানে হলো এক্স স্কোয়ার প্লাস ওয়াই তার পাওয়ার ফাইভ ইকুয়াল এখানে বত্রিশ ইন্টু এখানে Y square into Z square, তাহলে বত্রিশ এখানে ওয়াইয়ের বর্গ আছে ওয়াই স্কোয়ার, জেড এর বর্গ আছে জেড স্কোয়ার, তাহলে আমরা কি পেলাম যে এক্স স্কোয়ার প্লাস ওয়াই তার পাওয়ার ফাইভ ইকুয়াল বত্রিশ ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার। ইহাই নির্ণয় ইহাই নির্ণয় ইন্টিগ্রাল তল। আশা করি আপনারা এই ক্লাসটি বুঝতে পেরেছেন। আর যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন।